আসসালামু আলাইকুম। আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আফজাল হোসেন।
আফজাল হোসেন, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। ছোটবেলা থেকেই মনে হয় আপনার একটু সাহস বেশি ছিল, দেখলে বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
না, আমি তো বহুদিন আগে ভোটার হয়েছি।
বহুদিন আগে আপনি ভোটার হয়েছেন।
হ্যাঁ,
তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি বাংলাদেশি ভোটার।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হ্যাঁ বলেন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হ্যাঁ, না, আমি তো ইনশাল্লাহ কোরআন হাদিস থেকে যা কথাবার্তা বলি, ইনশাল্লাহ জামাতে ইসলাম আমাকে দয়, সকলের দয় আশীর্বাদে জামাতে ইসলামে যেন সম্পূর্ণ আসন যেন গ্রহণ করে এবং এই বাংলাদেশের প্রেসিডেন্ট হতে যান পারে, সরকার হতে যান পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সরকার হতে যান পারে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা দোয়া করি, সকলে মিলে দোয়া করি ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দোয়া করি। হ্যাঁ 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 হ্যাঁ,
আমরাও চেষ্টা করি এবং কোরআন হাদিস আমি পড়ে আমি বিভিন্ন জায়গা বলে দিচ্ছি, তার অর্থ বলে দিচ্ছি,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আপনার কাছ থেকে আরেকটি বিষয় আমরা একটু জানতে চাচ্ছি, সেটা হলো যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে তাহলে দেশের মানুষ কি উপকার পাবে?
শান্তি থাকবে।
শান্তি পাবে।
আল্লাহ নবী বলেছেন সর্বপ্রথম মানুষের হলো শান্তি।
হ্যাঁ
নবী বক্তব্য দিয়েছে, শেষ বক্তব্য দিয়েছে, সকলে মিলে শান্তি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আঙ্কেল আমি কিন্তু বলেছিলাম আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।